দর্শকগুলো আমাকে যখনই কাছে পাশে আমি কোনো মার্কেটে বা কোথাও যাই, তখনই কিন্তু তারা আমাকে ডেকে জিজ্ঞেস করে যে আপু আপনার লাল শাড়িটা কবে আসবে। সুতরাং ঈদের আনন্দ আরো বাড়িয়ে দেয় যখন পরিবার পরিজন নিয়ে সিনেমা দেখতে আসে, আর লাল শাড়িটি ঠিক পরিবার নিয়ে দেখার মতো একটি সিনেমা। এবং আমাদের বাংলাদেশের যে কৃষ্টি কালচার, তাঁত শিল্প, যেটা আমরা অনেকেই জানি না, আমাদের অজানা, সেই তাঁত শিল্পকেও আমরা এই সিনেমার মধ্যে দিয়ে তুলে ধরেছি। সুতরাং এই সিনেমাটার মধ্য দিয়ে কোনো একটা মেসেজ, আমাদের বাংলাদেশের যে একটা কালচার আছে, সেই মেসেজটা দর্শক পাবে। আমি আমন্ত্রণ জানাচ্ছি যে এইবার ঈদ আরো আনন্দময় হোক লাল শাড়ির মধ্য দিয়ে।
শুধু অপু আর একটু zoom.
আমরা ফুল টিম অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি, সাথে কষ্ট করে আপনাদের সামনে সুন্দর একটি সিনেমা উপহার দিতে চাচ্ছি, আর সেই সফলতা বয়ে আনবেন আপনারা সকল দর্শক।
Thank you, thank you.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক, এবং সকলেই লাল শাড়ির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
কিছু বলবেন? সমাপ্তি ঘোষণা করবো পরিচালক।
শেষ হলো না ভাই, কোশ্চেন টোশ্চেন করবো না দিদি।
বলো।
হ্যাঁ, অবশ্যই প্রশ্ন আছে না, এখন উপহার
হ্যাঁ, মিমিক্রি পেয়ে গেছি।
সিনেমা আকাশ নির্মাণের কোনো কোশ্চেন নেওয়া হবে না কিন্তু। আকাশ
আকাশ কিন্তু বসে আছে, বড় ভাই চেয়ার দাও।
নির্মাণের কোনো কোশ্চেন, আকাশ নির্মাণের কোনো কোশ্চেন উত্তর দিলে কিন্তু আমরা কোনো কোশ্চেন করবো না।
এই সবাই খাবে না।
কেউ খাবে না মানে আমি তো খেয়ে ফেলছি ভাই। না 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 দিদি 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 দাঁড়াও, না না দিদি একটু কোশ্চেন করি, ছোটখাটো কোশ্চেন একটু করি, করলে তো করবো।
আচ্ছা, কারো কি আর কোনো কোশ্চেন আছে? 9:30 বাজে তো আমাদের ডিনার টাইম হয়ে গেছে, তো আমরা
ও কোশ্চেন কি কোশ্চেন করবো? করলে মজা হয় না, একটু ঘুরিয়ে ঘুরে মজা হয়।
এটা একটু জুম দেন না গুরু।
অনেক স্যার আপনি করে আপনাকে এবারে মানে গত কিন্তু ছবিটা রিলিজ হওয়ার কথা ছিল, তখনও বলেছিলেন যে যেহেতু আমার নিজের ছবি হলে যাওয়া, এইবার আসলে কি পরিকল্পনা, একে মনে প্রাণে পরিকল্পনা
এটা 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 উপরেরটা একটু জুম। Thank you, thank you.
এইবারের পরিকল্পনা, যেহেতু আমার আসলে আলটিমেটলি আমি ঈদের সিনেমাটা রিলিজ করতে পারছি সকলের দোয়ায়, সকলের প্রচেষ্টায়, তো অবশ্যই একটু বাড়তি চিন্তাও হচ্ছে যে যেখানে রিলিজ হয়েছে সেখানে রেজাল্টগুলো শুনছি, সাথে ঈদে তো পরিবারেরও ব্যস্ততা কিছুটা থাকে, আর অন্যান্য অনেক সিনেমা রিলিজ হচ্ছে। আসলে আমি আমার সিনেমার রেজাল্ট নিব, তারপরে আসলে মানসিকতা কিছুটা সুস্থ হতে হবে, কারণ আমি একটু টেনশনেও আছি। সিনেমা রিলিজ করার পেছনে অনেক দায়িত্ব কাজ করে, সেই দায়িত্ব কিন্তু আসলে যারা এ পর্যন্ত রিলিজ করছে, শুধু আমার একার নয়, আমার মনে হয় এই সিনেমায় যারা অভিনয় করেছে সেই অভিনয় শিল্পীরা একটু চিন্তিত যে আলহামদুলিল্লাহ আমরা যেন সাকসেস হতে পারি। তো অবশ্য সমস্ত সিনেমার জন্য অনেক দোয়া, শুভকামনা। তার মাঝে আমি আমার সিনেমাটার রেজাল্ট নিব, আর এইটুকু বলতে পারি আমি চলচ্চিত্রের মানুষ, অন্যান্য চলচ্চিত্র আমি নিজেও দেখতে যাব। Thank you.
এবং সাকিব ভাইকে জবাব দিবেন?
স্পেসিফিক আসলে এই ব্যাপারটা ওইভাবে আমি আনতে চাই না। আসলে আমরা চাই যে আমরা কাজ করছি সকলেই, আমরা সকলেই চলচ্চিত্রের মানুষ, আসা যাওয়া বা সবকিছু আসলে নিজেদের মধ্যে। এই যে এখানে যারা সাংবাদিক ভাইরা আপনারা নিজেরাও আছেন, আমি যতটুকু জানি যে আরো একটা প্রোগ্রাম আছে, কিন্তু সেইখান থেকে প্রায় 80% সাংবাদিক ভাইরা আপনারা এসেছেন। আমার হয়তো কথা হয়েছে 4-5 জন, কিন্তু এসেছে কিন্তু অনেকেই, সেটা ভালোবাসার টানে। তো আসা যাওয়াটা আসলে ভালোবাসার জায়গা থেকে হয়।
না, আমি বলছিলাম যে অপু বিশ্বাস যদি হলিউডে, সাকিবের কারণে কিন্তু আজকে অপু বিশ্বাস, এটা তো সবাই আপনি নিজেও স্বীকার করেন, সবাই বলেন। তো আপনার প্রথম ছবি এটা, তো আপনার সহশিল্পী হিসেবে যাকে আপনি সবসময় মাথার উপরে রাখেন, তাকে তো নিশ্চয়ই আপনাকে আশীর্বাদ দেওয়ার জন্য বলবেন বা অনুরোধ করবেন বা ইনভাইট করবেন কিনা, এই জন্যই বলা হয়েছে।
সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা সবাই শিল্পী, আমি শিল্পী, উনিও শিল্পী, প্রত্যেকটা শিল্পী তার ভালো মন্দ খুব ভালো করে জানেন। তো আমাদের সহশিল্পী বা সে আমার সমস্ত সিনেমার নায়ক ছিলেন, এবং আমি এটা স্বীকার 100% করি যে আজকে অপু বিশ্বাস হওয়ার পেছনে অবশ্যই আমার সহশিল্পীর 100% অবদান, কারণ উনি সাপোর্ট না দিলে আমি হতে পারতাম না। এবং আমি এই কথাটাও পাশাপাশি বলবো যে অপু বিশ্বাস হওয়ার 80% সাকসেস আমি তাকেই দিব, কারণ অনেক সময় অনেক সিনেমায় অনেক ডিরেক্টর চেয়েছেন যে আমি অন্য আর্টিস্টকে নিই, কিন্তু সেখানে অনেক সময় সে বলেছে না, এখানে এই হিরোইনকে ডিমান্ড করে। তো এই যে এর মধ্য দিয়ে আমার একটা সিনেমা বেড়েছে বা দুটো সিনেমা বেড়েছে, এবং আমি দর্শকদের সামনে সেই সিনেমাটা নিয়ে আসতে পেরেছি, ডেফিনেটলি তার কাছে আমি কৃতজ্ঞ জানাই। আর আশা বা শুভবাদ এটা তো আসলে মন থেকে আসবে, সুতরাং সে অবশ্যই নিশ্চয়ই আমাকে বা আমার মানে সিনেমাকে অনেক দোয়া করে। সেটা এখন সামনে না পেছনে এটা একান্তই ব্যক্তিগত, এটা একান্তই ব্যক্তিগত আসলে।
মানে দূরে থাকলেও করতে পারে।
আর কিছু?
জয়কে কি সাথে আনবেন কিনা সিনেমা?
আচ্ছা, জয় আসলে অনেক ছোট, এটা নিয়ে আমি ওইভাবে বলতে চাই।